তো এই ভালো কাজের আদেশ দেওয়া এবং মন্দ কাজ থেকে বাধা প্রদান করা এটি প্রত্যেক মুসলিমের দায়িত্ব এবং কর্তব্য জরুরিভাবে। কারণ যদি একটি সমাজ, একটি জাতি, একটি রাষ্ট্র যদি এই ভালো কাজের আদেশ দিয়ে থাকে এবং যদি মন্দ কাজ থেকে বাধা প্রদান করে থাকে, তাহলে সেই সমাজ, সেই জাতির, সেই রাষ্ট্রর মতো আর রাষ্ট্র কোনোদিনই উন্নত হতে পারবে না কোনো রাষ্ট্র। কারণ যে সমাজে ভালো কাজের আদেশ দেওয়া হয় এবং যে রাষ্ট্রে মন্দ কাজ থেকে বাধা প্রদান করা হয়, সেই সমাজ, সেই রাষ্ট্র, সেই দেশ, সেই জাতি সম্পূর্ণরূপে উন্নত হারে পৌঁছে যাবে। এটি আমি বলছি না, কারণ আল্লাহ রাব্বুল আলামিন আদেশ করেছেন প্রত্যেক জাতিকে এবং প্রত্যেক দলকে, প্রত্যেক উম্মাহকে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে তোমরা ভালো কাজের আহ্বান করো এবং মন্দ কাজ থেকে বাধা প্রদান করো। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ইমরানের একশো চার নম্বর আয়াতের মধ্যে বলছেন, ওয়ালতাকুম উম্মাত ওয়ালতাকুম মিনকুম উম্মাহ, তোমাদের মধ্যে এমন একটি দল থাকতে হবে, তোমাদের মধ্যে এমন একটি জাতি দল থাকতে হবে, তারা কি করবে? ইয়াদউনা ইলাল খায়র, তারা মানুষকে কল্যাণের দিকে আহ্বান করবে, কল্যাণের দিকে ডাকবে, অর্থাৎ ভালো কাজের দিকে তাদেরকে ডাকবে, নিয়ে আসবে ভালো কথা বলে। এবং তা ওয়া'মুরুনা বিল মারুফ, এবং ভালো কাজের আদেশ দেবে। ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, এবং মন্দ কাজ থেকে বাধা প্রদান করবে। ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, এবং তারাই হবে সফল কাম। তাহলে এই আয়াতের পরিপ্রেক্ষিতে এটাই বোঝা যায় যে কারা সফল কাম হবে, কোন ব্যক্তিগুলো সফল কাম হবে। সেই ব্যক্তিগুলোই সফল কাম হবে যেই ব্যক্তি মানুষদেরকে কল্যাণের দিকে আহ্বান করবে এবং ভালো কাজের আদেশ দেবে, মন্দ কাজ থেকে বাধা প্রদান করবে। আর এই আয়াতের প্রথম অংশে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমাদের মধ্যে একটি দল থাকতে হবে, এই রকমই দল যারা ভালো কাজের আদেশ দেবে এবং মন্দ কাজ থেকে নিষেধ করবে।
তাহলে আমরা আজকে বলি যে আমাদের দেশ, আমাদের রাষ্ট্র, আমাদের গ্রাম গঞ্জে এমন একটি দল আছে আদেও নাই। কারণ আমাদের দল আল্লাহ রাব্বুল আলামিনের কথা অনুযায়ী চলে না। আমাদের দেশ জাতি আল্লাহ রাব্বুল আলামিনের কথা অনুযায়ী চলছে না। এই জন্যই আমাদের গ্রামে, আমাদের শহরে এমন একটি দল নেই। আর নেই বলেই আমাদের দেশ, আমাদের গ্রাম এত উন্নত নয়। যদি আজকে আল্লাহ রাব্বুল আলামিনের কথা অনুযায়ী চলা হতো এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাকে যদি গ্রহণযোগ্য করা হতো এবং প্রতিটি কথা যদি আজকে মান্য করা হতো, তাহলে আমাদের দেশ এতটা উন্নত হতো যা আর বলার অপেক্ষা রাখে না। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা শুধু আল্লাহ রাব্বুল আলামিনের কথা শুনেই যাই শুনেই যাই, কিন্তু কেউ আজকে মানি না। তারপরেও আজকে আমরা কি করে এমন একটি দল দলের আশা করতে পারি যেই দল ভালো কাজের আদেশ দেবে এবং মন্দ কাজের বাধা প্রদান করবে? আশা করতে পারি না। কারণ এমন একটি সমাজে আজকে আমরা বসবাস করছি যেই সমাজে তো দুঃখের বিষয় আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে ভালো কাজের আদেশ দাও এবং মন্দ কাজ থেকে বাধা প্রদান করো। আর এই সমাজ পুরোটাই উল্টো চলে গেছে, যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ভালো কাজের আদেশ করো, আর আজকে প্রত্যেক ব্যক্তি আজকে ভালো কাজের আদেশ না করে আজকে অন্যায় অসৎ কাজের আদেশ করছে। আজকে প্রত্যেক জাতি, প্রত্যেক রাষ্ট্রে আজকে ভালো কাজের আদেশ দেওয়া হয় না, আজকে অন্যায় কাজের আদেশ দেওয়া হয়। আর পরের অংশে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে অন্যায় কাজ থেকে বাধা প্রদান করো, আর ঠিক এর উল্টোটাই আজকে করা হচ্ছে। আজকে আমরা ভালো কাজের আদেশ না দিয়ে আজকে আমরা অন্যায় কাজের আদেশ দিচ্ছি। অন্যায় কাজ থেকে তো বাধা প্রদান করতে পারছি না ঠিকই, কিন্তু অন্যায় কাজ করাতে আজকে আমরা প্রত্যেক মানুষকে, প্রত্যেক সন্তানকে বাধ্য করছি।